আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আমি TANVIR AHMED MEHEDI। আজকে আমি আছি আমার অনেক পছন্দের একটা জায়গায়, যেটা নাকি আমার বাসা থেকে খুবই কাছে, কারণ এখান থেকে ভ্যাটিকান সিটিটা খুবই সুন্দরভাবে দেখা যায়। আর আমি বেশিরভাগ এই জায়গাটায় রাতের বেলা আসি, কারণ রাতে এখানে লাইটিং এর জন্য জিনিসটা আরো বেশি সুন্দর দেখা যায়। তো আজকে টপিকে চলে আসি। তো আপনি বাংলাদেশে থেকে কিভাবে SSC, HSC এবং আপনার হায়ার স্টাডিজের সার্টিফিকেটগুলোকে অ্যাটাচ করতে পারেন। তো এর জন্য আপনাকে যেই যেই স্টেপগুলো নিতে হবে তা আমি সবগুলো ডিটেইলে এক্সপ্লেইন করব। তাছাড়াও আপনার যদি হায়ার স্টাডিজটা কোনো কারণে দেশের বাইরে হয়ে থাকে, তাহলে আপনি বাংলাদেশ থেকে কিভাবে আপনার ওই ফরেন সার্টিফিকেটগুলোকে অ্যাটাচ করবেন, আমি ওই ব্যাপারেও এখানে ডিটেইলসে আলোচনা করব। তো let's start. তো সর্বপ্রথম আপনাদেরকে বলবো কিভাবে আপনি আপনার SSC এবং HSC সার্টিফিকেটগুলোকে অ্যাটাচ করাবেন। তো এর জন্য প্রথমেই আপনাকে চলে যেতে হবে হচ্ছে এডুকেশন বোর্ডে। তো আমি এক্সাম্পল হিসেবে ঢাকারটা দেবো, যেহেতু আমি ঢাকা থেকে করেছি। তো আপনার অ্যাড্রেসের জন্য আমি দেখিয়ে দিচ্ছি যে কোথায় যাবেন, আর হচ্ছে ডেসক্রিপশনেও গুগল ম্যাপসের লিঙ্কটা দেয়া থাকবে। তো আপনি ওখানে গিয়ে সর্বপ্রথম ওখানে আপনি দারোয়ানকে জিজ্ঞাসা করবেন যে আমি আমার সার্টিফিকেটগুলোকে অ্যাটাচ করব, তো কোন ফ্লোরে যেতে হবে। তো আপনাকে বলে দেবে এত নম্বর ফ্লোরে যান। আর একটা জিনিসের ব্যাপারে খুবই সতর্ক থাকবেন, তা হচ্ছে ওখানে দালাল দিয়ে পুরাই ভরা। তো এই জিনিসটা খুবই মাথায় রাখতে হবে, কাউকে কোনো পাত্তা দেবেন না, আপনি আপনার মতো কাজ করবেন, যেটা আপনার পে করতে হবে আপনি জাস্ট অতটুকুই পে করবেন, এক্সট্রা কাউকে কিছু দিতে হবে না। তো এরপর আপনাকে বলার পর আপনি ওই ফ্লোরে চলে যাবেন, গিয়ে বলবেন যে আমি আমার অরিজিনালটা আর এত কপি অ্যাটাচ করব। তো ইউজুয়ালি 3 কপি করলেই হয় ফটোকপি। তো ফটোকপিগুলোর সাথে করে নিয়ে আসবেন। তো আপনাকে একটা রিসিপ্ট দিয়ে দেবে যে আপনার এত টাকা পে করতে হবে। তো ওটা নিয়ে আপনি বিল্ডিং এর নিচে একটা সোনালী ব্যাংক আছে, সোনালী ব্যাংকে যাবেন। সোনালী ব্যাংকে যাওয়ার পর ওরা আপনার এইটা ডাইরেক্ট নিতেও পারে, অথবা আপনাকে বলতে পারে যে একটা প্রিন্টেড কপি লাগবে রিসিটের। তো হচ্ছে ওইটা যদি করতে হয় তাহলে রাস্তার পাশেই দেখবেন কি দুইটা কম্পিউটারের দোকান আছে। তো ওরা আপনাকে জাস্ট আপনি যেই ফর্মটা নিয়ে আসলেন ওটা দিলেই ওরা আপনাকে একটা রিসিট প্রিন্ট করে দেবে। তো ওইটা নিয়ে আপনি ব্যাংকে গেলে ব্যাংকে ফিটা পে করলে এরপরে হচ্ছে আপনি আবার উপরে চলে যাবেন, উপরে গিয়ে ওখানে আপনার সার্টিফিকেটগুলোকে জমা দিয়ে দেবেন। ওরা ইউজুয়ালি এক সপ্তাহ থেকে 10-12 দিনের মতো সময় নেয়, এর মধ্যে আপনাকে অ্যাটাচ করে সার্টিফিকেটগুলো দিয়ে দেবে। তো এরপর এখানের কাজটা শেষ। এরপরের স্টেপটা হলো আপনি যেদিন যাচ্ছেন ওই দিন আসলে চাইলে আপনি একদিনই সবকিছু করতে পারেন, কিন্তু একটু যদি রিল্যাক্সে করতে চান ওইটাই ভালো, আসলে এত তাড়াহুড়ার কিছু নেই। তো আপনি সার্টিফিকেটগুলোকে নিয়ে আপনি পরের দিন যদি আপনি মিনিস্ট্রি অফ এডুকেশনে যান, মিনিস্ট্রি অফ এডুকেশনের আমি লিঙ্কটা দিয়ে দেবো, আর হচ্ছে মিনিস্ট্রি অফ এডুকেশনটা এইখানে।
তো ওখানে গেলে আপনি সকালে ট্রাই করবেন অবশ্যই 10টার আগে যাওয়ার জন্য। তো ওখানে আপনি জমা দিয়ে দিবেন আপনার সার্টিফিকেটগুলা এবং ফটোকপিগুলা। এখানে কিন্তু কোনো টাকা নেবে না আপনার কাছে। তো ওরা ইউজুয়ালি আধা ঘন্টা থেকে 1 ঘন্টার ভিতরেই দিয়ে দেয়। তো ওখানে দিয়ে দিলে এরপরের স্টেপটা হচ্ছে আপনার যদি 12টার কম বেজে থাকে তাহলে আপনি তাড়াতাড়ি করে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সে যাবেন, যা নাকি খুবই কাছে এখান থেকে। মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সে গিয়ে আবার আপনার এই সেম ডকুমেন্টগুলোই ওখানে দেবেন, ওরা আপনাকে অ্যাটাচ করে কয়েক ঘন্টার ভিতরে দিয়ে দেবে। বাস, আপনার সার্টিফিকেটের কাজ শেষ। এবার বলি আপনার ব্যাচেলার্স ডিগ্রির যদি সার্টিফিকেট অ্যাটাচ করেন তাহলে প্রথম স্টেপটা কিভাবে করবেন। আপনি আপনার ইউনিভার্সিটিতে যাবেন, যেখানে আপনি আপনার ইউনিভার্সিটি কমপ্লিট করেছেন, ওখানে একাডেমিক অফিসে দিয়ে বলবেন যে আমি আমার মেইন কপি এবং এত কপি ফটোকপি অ্যাটাচ করতে চাই। ওরা ইউজুয়ালি অনেক টাইম নেয়, আর আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকেন তাহলে ডেফিনেটলি অনেক বেশি টাইম নেবে। তো অবশ্যই আপনি হাতে টাইম রেখে এই কাজটা করবেন। তো এরপরে ওরা যখন আপনাকে দিয়ে দেবে, এরপরের স্টেপ হবে হচ্ছে আপনার ওই মিনিস্ট্রি অফ এডুকেশনে, আর এটার পরে হচ্ছে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সে। এখানে কিন্তু আপনার বোর্ড অফিসে আর যাওয়ার কোনো দরকার নেই। তো এই পর্যন্তই এখানে সবকিছু বলে দিলাম। আর এরপর অন্য আরেকটা টপিকে আসি, যে ধরুন আপনি দেশের বাইরে আপনার হায়ার স্টাডিজ কমপ্লিট করে এসেছেন, ধরুন আপনার ব্যাচেলার্স ডিগ্রিটা শেষ করেছেন। আমি এক্সাম্পল হিসেবে আমারটাই দেবো যে আমি মালয়েশিয়াতে করেছিলাম। তো কিভাবে এই সার্টিফিকেটটা আমি বাংলাদেশে অ্যাটাচ করলাম সরি। তো হচ্ছে সর্বপ্রথম আমাকে যেতে হয়েছে হচ্ছে মালয়েশিয়ান হাই কমিশনে। আপনি যেই দেশ থেকে পড়াশোনা করে আসেন ওই দেশের হাই কমিশনে আপনার বাংলাদেশে যেতে হবে। এরপর এটাকে কনসুলেট সার্ভিস বলে। আপনি খুঁজে বের করবেন যে কনসুলেটের শাখাটা কোথায়। তো কনসুলেট সার্ভিসের ওখানে গিয়ে আপনি বলবেন যে আমি আমার সার্টিফিকেটগুলোকে অ্যাটাচ করতে চাই। তো ওরা আপনাকে ইউজুয়ালি একটা ফি বলে দেবে যে অরিজিনাল সার্টিফিকেট এত, এরপর হচ্ছে ফটোকপির জন্য এত। তো যেই ফিটা দিয়ে দেবে ওই ফি অনুযায়ী আপনি পে করে আপনার সার্টিফিকেটটা নিয়ে নেবেন। আর এরপরের স্টেপ হবে হচ্ছে ডাইরেক্ট মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সে। এখানে কিন্তু আপনার বোর্ড অফিসে বা মিনিস্ট্রি অফ এডুকেশনে যাওয়ার কোনো দরকার নেই। আপনার নেক্সট স্টেপটাই হবে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সে। তো ওখানে গিয়ে আপনি যখন আপনার সার্টিফিকেটটা দেবেন, তো এরপরে হচ্ছে ওরা আপনাকে এক সপ্তাহের মতো টাইম নেবে, কারণ ওরা ভেরিফাই করবে জিনিসটাকে কল দিয়ে এম্বাসিতে ভেরিফাই করে সার্টিফিকেটটা অ্যাটাচ করে দিয়ে দেবে। বাস, আপনার এখানে কাজ শেষ। এখানেও কোনো টাকা নেবে না। কিন্তু আপনার যখন আপনি হাই কমিশন থেকে অ্যাটাচ করবেন তখন আপনাকে একটা ফি গুনতে হবে। এইটা ডিপেন্ড করে আসলে এম্বাসি টু এম্বাসি। আর আসলে সব হাই কমিশনের জন্য, এম্বাসির জন্যই সেম প্রসেস, আপনি খালি গিয়ে কনসুলেট সার্ভিসটাকে খুঁজে বের করতে হবে। তো মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স কিন্তু কিছুটা সময় নিয়ে থাকে, তো এইটার জন্য আপনি অবশ্যই হাতে সময় রেখে তারপরে অ্যাপ্লাই করবেন, কারণ মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স কিন্তু আপনার ওই এম্বাসির সাথে যোগাযোগ করবে। এরপর এম্বাসিও কিন্তু হচ্ছে আপনার ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করবে। তো দুইটা প্রসেসই কিন্তু টাইম কনজিউমিং। তো এটা মাথায় রেখে খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই করবেন। আর এই অ্যাটাস্টেড সার্টিফিকেটগুলো আপনি সিমিয়া করার জন্য বা ডিওভি করার জন্য দিতে পারবেন, কারণ এগুলো অলরেডি অ্যাটাচড হয়ে গেছে। তাছাড়া আপনি কিন্তু এটা শুধু ইটালির জন্য না, আপনি পৃথিবীর যে কোনো দেশে হায়ার স্টাডিজের জন্য যেতে চান, আপনি এই অ্যাটাস্টেড সার্টিফিকেটগুলোকে জমা দিতে পারেন। তো আশা করি আপনাদের জিনিসটা খুবই ক্লিয়ার হয়ে গেছে। আমি অনেক ডিটেলসে সবকিছু ভেঙে বলে দিলাম, যদিও এইগুলো 2 বছর আগের স্টেপ, তো হয়তোবা এখন একটু সামান্য চেঞ্জ হতে পারে, কিন্তু আসলে ডেফিনেটলি সবকিছু সেমই আছে, এরকমই হবে। মানে অন the flow আপনি এইভাবেই যেতে থাকবেন। তো আপনাদের যদি আর কোনো কোয়েশ্চেন থেকে থাকে এই সার্টিফিকেট অ্যাটাস্টেশনের ব্যাপারে, তো ডেফিনেটলি জানাবেন। আর এছাড়াও আমার ইটালির হায়ার স্টাডিজ নিয়ে আরো অনেক ভিডিও আছে, এগুলো চেক আউট করতে পারেন। আজকের জন্য এই পর্যন্তই, বাই।